শুরু করো। নমস্কার,
Talking Niren sir.
আমি নীরেন চন্দ্র বর্মন। আজকে আমরা aquatic bengal malda র ধুমাদিঘিতে রয়েছি। এখানে একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা অবশ্যই ইতিমধ্যে জানতে পেরেছেন যারা Kishalay India nidhi limited-এর সাথে যুক্ত রয়েছেন দীর্ঘ বছর ধরে। তো আজকে আমাদের এই aquatic bengal-এ কিছুক্ষণের মধ্যেই চালু শুরু হতে চলেছে দ্বিতীয় প্রাপ্তি অনুষ্ঠান, যার মাধ্যমে আমরা যারা যারা কিশলয়ে এতদিন ধরে কাজ করে আসছি এবং আমরা যে টার্গেটগুলো অ্যাচিভ করেছি তারই ফলস্বরূপ আজকের এই প্রাপ্তি অনুষ্ঠান। সো গাইজ, আপনারা সাথে থাকবেন এবং Kishalay India nidhi limited একটি ব্যাংকিং সংস্থা, যার মাধ্যমে আমাদের মিশন এবং ভিশন রয়েছে যে আমরা যাতে পিছিয়ে পড়া মানুষের তাদেরকে আমরা স্বনির্ভর করতে পারি। আমাদের এই Kishalay India nidhi লিমিটেডের মাধ্যমে, পুরো এই ব্যাংকিং সংস্থার মাধ্যমে আমরা আপামর ভারতবাসীকে জনপরিষেবা দিতে চাচ্ছি। তো আপনারা এগিয়ে আসুন এবং আমাদেরকে সহযোগিতা করুন। এবং আপনাদেরকে চলুন দেখিয়ে দিচ্ছি আজকে আমরা যে aquatic bengal-এ রয়েছি, এই বেঙ্গলের aquatic bengal-এর কয়েকটি বিশেষ মুহূর্তের যে ছবিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। সামনে একটি ওয়াটার সুইমিং পুল রয়েছে, যেখানে ছোটো ছোটো কচি কচি বাচ্চারা এবং বোনেরা, দিদিরা কিছুক্ষণের মধ্যেই হয়তো আপনাদের সামনে সুইমিং করতে নজর আসবেন। এবং সামনে অনেক কিছু অ্যানিমেলস দেখতে পাচ্ছেন, হাতি রয়েছে, জিরাফ রয়েছে, সঙ্গে আমরা অনেক মানুষজন রয়েছি এখানে। আজকের এই বিশেষ মুহূর্তে, আজকের এই বিশেষ মুহূর্তের সাক্ষী হয়ে আমরা আগামী দিনে আমাদের কিশলয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। হুম, করো।